হর মহাদেব শঙ্কর! সবাই চুপ করে বসুন, কেউ নড়বেন না, গুরুদেব আসছে। ওম শঙ্কর, হর হর মহাদেব, গুরুদেব প্রকট হন।
বোম ভূম ধপা কিং ফ ফ ফটা ফং ক্রিং ফ ফুক। বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর।
তাহলে শেষ পর্যন্ত কি বুঝলেন গুরুদেব?
ঘন ঘট ঘটা, ডাকিনী যোগিনী রাগিনী ভগিনী সবাই খেপে উঠেছে। জোরের গর্জন।
ওম শঙ্কর!
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এসবের মানে কি গুরুদেব?
ওইসব অহম মানে জিজ্ঞাসা করতে নেই রে বৎস।
ওম শঙ্কর! মানে টানে থাক গুরুদেব, আগে বলেন দেখি আমার চার চারটে বাঁদর মানুষ হচ্ছে না কেন?
ওইটাই তো মন্ত্রের মাঝে বললাম রে বৎস, তোর যা অবস্থা তাতে করে শেষে তো না হয় ওই পুটলি পটলা বেঁধে এই বাড়ি ছেড়ে পালাতে না হয়। বলি এই বাড়ির নাম্বার কত?
আগে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এই যে সর্বনাশে কাণ্ড জিরে, উরি বাবা, এই যে উনপঞ্চাশে উত্তরে হামদ ভোটের আড্ডা, দক্ষিণে খিটকেল ভোট, আর পশ্চিমে হ্যাঁচকা ভোটের আস্তানা, আর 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 পূর্বে হালুয়া ভূতের বাসস্থান।
ওম শঙ্কর!
বোম শঙ্কর, বোম শঙ্কর।
হ্যাঁ, হালুয়া ভূত।
হ্যাঁ রে হালুয়া ভূত, ও রাধিনিবাস ওই লিলুয়া।
উনপঞ্চাশ নম্বরের ওপর এসব বাবা জীবনদের এত নজর কেন গুরুদেব?
নজর হবে না, নজর হবে না। বলি কতই কতই উনপঞ্চাশ হয়?
কেন? চারের পিঠে নয়।
তাহলে
তাহলে কি?
তাহলে কি? নয় মানে কি?
নয় মানে কি? সাতের পর আট আর আটের পর নয়।
নয় মানে নয় মানে কিছুই নয়, মানে ওদের ছেলে পিলেগুলো মানুষ হবার নয়, ওদের বুদ্ধি হবার নয়, বুঝলি?
বোম শঙ্কর,
বোম শঙ্কর, বোম শঙ্কর।
এ তো দেখছি সাংঘাতিক কাণ্ড রে ছেচকি।
আরো আছে। নয়ের আগে কি হয়?
চার।
চার। একটা শূন্য উপরে আর একটা শূন্য নিচে। এইবার দুটো শূন্যকে ঠেকিয়ে দে, কি হচ্ছে?
চার।
চার আসলে দুটোই শূন্য। শূন্যর কোনো দাম আছে? নেই তো। সেই জন্য তো তোর ছেলে পেলেগুলো বুদ্ধি শূন্য, বিদ্যা শূন্য।
আচ্ছা, জাম্বু যদি ছেলেগুলোকে নিয়ে আমার বাড়ি যায় তাহলে?
তো তোর বাড়ির নাম্বার কত?
কেন? ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কিছু সাংঘাতিক কাণ্ড রে।
হ্যাঁ, ছিয়ানব্বই।
তাতেও হবে না, কিচ্ছু হবে না। ছিয়ানব্বই, ছিয়ানব্বই মানে নয় আর ছয়, মানে ওখানে গেলে সব নয় ছয় হয়ে যাবে।
আমি তো ভাবতাম রে ছেচকি আমার ছেলেগুলোই গবেট, কিন্তু এ তো দেখছি নাম্বারের জন্য এত কিছু। আপনাকে না পেলে এত কিছু জানতেই পারতাম না গুরুদেব।
জানতে পারে না বলেই তো সবাই আমায় ডাকে রে। শুধু এখানে নয়, আমার ডাক চীন, Japan, America, Russia, France, Pakistan, Bangladesh, তুই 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 বাংলাদেশ।
বোম শঙ্কর, আপনি পৃথিবীর এত সব জায়গা ঘুরেছেন গুরুদেব?
হ্যাঁ। তবে শোন, উপায় একটা আছে।
কি উপায় গুরুদেব?
ওই উনপঞ্চাশ নাম্বারটা বাংলায় না লিখে ইংরাজিতে লিখবি আর বলবি ফর্টি নাইন, তাহলে আর কোনো গোলমাল হবে না। নাইন মানে কি? ফাইন। আর ফাইন মানেই সুন্দর, একেবারে সব কিছু সুন্দর।
বোম শঙ্কর।
আর শোন, ওই চারটে ভূতকে তাড়াতে গেলে একটা মহাযজ্ঞ করতে হবে।
যোগ্য?
হ্যাঁ, মহাযজ্ঞ। আর এই যজ্ঞের জন্য চাই একশো কিলো চন্দন কাঠ, পঞ্চাশ কেজি দেশি ঘি, আর পঁচিশ কেজি ইন্ডিয়া গেট চাল, আর চারটে দেশি মুরগি, সঙ্গে দু হাজার টাকা।
ধার বাকি চলবে না কিন্তু। বোম শঙ্কর।
বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর।
ওরে ছেচকি রে, আমার বুক ধরপড় করছে রে, আমি আর মনে হয় বাঁচবো না রে। ঠাকুর মশাইকে পাঁচ টাকা দিয়ে বিদায়।
পাঁচ টাকা, অন্তত একশো টাকা দেন। এতক্ষণ ধরে ভাবলাম।
বোম শঙ্কর, মাত্র পাঁচ টাকা? আপনি তো শুধু একটাই বলি বলে গেলেন, আর আমরা যে আধ ঘন্টা ধরে শুনলাম তার কোনো দাম নেই। হ্যাঁ, জাকু একদম ঠিক কথাই বলেছে, উল্টে আপনাকে আমাদেরকে পাঁচশো টাকা করে দেওয়া উচিত।
উরি বাবারি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমাকে দিতে হবে?
হ্যাঁ।
বোম বোম ভটাং ভূত, চল চল এখান থেকে ফুট।
আরে ছেচকি।